আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য অনেক সুন্দর সুতার কাজ করা নেট কালেকশন নিয়ে আসলাম। অনেকগুলো ডিজাইন আছে, আপনাদেরকে আমরা দেখাবো একটা একটা করে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলোর মধ্যে কোনো সিকোয়েন্সের কাজ নেই, জাস্ট সুতার কাজ করা। এই সুতার কাজ করা এই নেট কাপড়গুলো অনেক জোস, অনেক সুন্দর। এগুলোতে শাড়ি, বোরকা, গাউন, কামিজ থেকে শুরু করে সব কিছু বানাতে পারবেন। আপনারা এখান থেকে যেটাই নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে অথবা ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারবেন। এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। যারা ঢাকার বাইরে নেবেন বা ঢাকার মধ্যে বেশি পরিমাণে কাপড় নেবেন তাহলে 50% টাকা অ্যাডভান্স করতে হবে গস কাপড়ের জন্য। এই কাপড়গুলো বহর 3 হাত, শাড়ির জন্য 6 গজ লাগবে, কামিজের জন্য 2.5 গজ করে লাগবে, 2 গজ লাগবে। দেন আপনার যতটুকু খুশি ততটুকু নিতে পারবেন আমাদের থেকে। তো ইনশাল্লাহ আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে ডিজাইনগুলো, আর অনেক সুন্দর কালেকশন এগুলো। অবশ্যই পছন্দ হলে যেটাই ভালো লাগবে ডিজাইন স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। এগুলো একেবারে লেটেস্ট ডিজাইন। দেখেন এই ডিজাইনটা আরও সুন্দর, এটা হচ্ছে অ্যাপ্লিক ওয়ার্ক করা। দেখেন সুতা মানে কাজগুলো উঠানো উঠানো কাজ, খুবই ইউনিক। এগুলো দিয়ে আবার চাইলে বোরকার কোটি বানাতে পারেন আপনারা, খুবই সুন্দর হবে। বোরকার কোটি ভিতরে এক কালার কাপড় দিয়ে ওইটা দিয়ে আপনি নেট কাপড়গুলো দিয়ে কোটি বানাবেন, অনেক জোস হবে। দেন লেহেঙ্গা, গাউন, কামিজ সবই বানানো যায় এই গস কাপড়গুলো দিয়ে। অনেক সুন্দর ডিজাইন আর একেবারে আনকমন, আপনাদের ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। আর এগুলো গজ পড়বে 900 টাকা করে, প্রতি গজ 900। অনেক সুন্দর ডিজাইন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগতেছে। একেবারে শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেকগুলো কালার কম্বিনেশনের ডিজাইন আছে। ওয়াও, কিছু কালেকশন আছে, আপনাদের আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। ওয়াও, এই রেড, এই রয়্যাল ব্লু কালারটা খুবই সুন্দর, অনেক জোস একটা কালার, আর ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো কিন্তু আহামরি বেশি স্টক নাই আমাদের কাছে, সীমিত স্টক আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। তো আপনাদেরকে আমরা যে ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটাই কালার ডিজাইন এত সুন্দর, এত ইউনিক, ওয়াও, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। এই কাপড়গুলো নিতে পারেন নিঃসন্দেহে। এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, কোনো সিকোয়েন্সের কাজ নাই। কারণ অনেক আপুরা আছে সিকোয়েন্সের কাজ পছন্দ করে না, তাই আপনাদের জন্যই নিয়ে আসলাম শুধু সুতার কাজ করা।
শুধুমাত্র সুতার কাজ এই কাপড়গুলো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। নিত্য নতুন কালেকশন সবসময় আমাদের থেকে নিতে পারবেন আপনারা। সবচেয়ে বেস্ট কোয়ালিটি সুন্দর কাপড় নেবেন আমাদের থেকে। আমাদের এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে ইমো থেকে হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। আপনারা অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন, কল দিবেন না। কল না দিয়ে আপনি ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলেই হবে। হ্যাঁ, তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগতেছে। প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে আমরা দেখাইতে পারতেছি। আরও অনেকগুলো ডিজাইন আছে। দেন আপনাদেরকে আমরা লেস নেট কাপড় দেখাবো শাড়ির জন্য। লেস নেট আছে এই ভিডিওর লাস্টে, ওগুলো আরও সুন্দর। তো প্রত্যেকটা কালার প্রিন্টই সুন্দর, আল্লাহর রহমতে আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে নিয়ে নেবেন। ওয়াও, প্রত্যেকটা কালার ডিজাইন এত আনকমন, এত ইউনিক, অবশ্যই আশা করি পছন্দ হবেই আপনাদের। হলে কিন্তু তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, কাপড় বেশি নাই, এগুলো সীমিত স্টক থাকে আমাদের কাছে। এক একটা থানে হয়তো 12 গজ, 15 গজ, 20 গজ কাপড় আছে। তো গাইস, আপনাদেরকে আমরা ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসলাম। অবশ্যই এখনই অর্ডারটা করে ফেলুন, সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। ওয়াও, এটা আরও সুন্দর, এত জোস, দুই সাইডে সেম কাজ করা। হ্যাঁ, এই নিচে যেরকম কাজ, উপরে সেম কাজ এই ডিজাইনের। এগুলো কিন্তু সবগুলো নেট কাপড় উপরে। এখানে আরও অনেকগুলো নেট ডিজাইন আছে, আপনাদেরকে দেখাইতে পারলাম না খুলে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এই জন্য। তো এখান থেকে যদি কোনোটা দেখতে চান, নিতে চান, মার্ক করে দিবেন ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে। এই চিকেন কাপড়গুলো অনেক সুন্দর। দেন আপনাদেরকে আমরা লেস নেট দেখাবো শাড়ির জন্য, যেগুলো হচ্ছে লেস নেট, শাড়ি, গাউন সবই বানানো যায় এই কাপড়গুলো দিয়ে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে গাইস। ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো।